মাজার ভাই, আমাকে দেখা যায়?
দেখা যায় না।
ও আচ্ছা, আমি গরুর পিছনেই আছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Double Leaves Agro তে আপনাদেরকে স্বাগতম। আর অল্প কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ, যেটাকে ঘিরে প্রত্যেকটি খামারেই চলছে ব্যস্ততা, গরুর যত্ন এবং গরুর বেচাকেনা। সুতরাং Double Leaves Agro তার ব্যতিক্রম নয়। আমরাও শুরু করেছি গরুর বেচাকেনা এবং গরু নিয়ে আমরা এখন আপনাদের সামনে এসেছি। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের খামারের সবচেয়ে বড় গরু ক্যাপ্টেন আমার পিছনে আছেন। এই ক্যাপ্টেন হচ্ছে আমাদের খুব প্রিয় একটা গরু। আমাদের সাথে আছে অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশ মাস। এই ছত্রিশ মাসে প্রতিদিন এই ক্যাপ্টেনের খোঁজ খবর নেওয়া, তার খাওয়া দাওয়া, তার ভালো মন্দ দেখতে দেখতে একটা অনেক ভালো প্রেম হয়ে গেছে, মায়া হয়ে গেছে। কিন্তু মায়া হলো সে তো দিতেই হবে। তো সেই এতেই উদ্দেশ্যেই আমরা আসলে এই গরুটাকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা আমরা আজকে জানাবো এটার ওজন কত, এটার উচ্চতা কি, এটা কত দামে বিক্রি করব, এই বিষয়ে কথা বলবো। এই গরুটা আমাদের অনেক ভালো মন্দ সময়েরও সাক্ষী বটে। আমরা যখন মাঝে মাঝে হতাশ হয়ে যেতাম, আমি আর আমার পার্টনার এই গরুর সামনে বসে গল্প করতাম যে গরুটা আমরা অনেক বড় করব, এটা অনেক দামে বিক্রি করব, আশার আলো দিত। আসলে আসলে ছোট ছোট জিনিস আপনাকে অনেক আনন্দ দেয়। সো আসলে সেই সুদিন এখন এসে পড়েছে, এটা বিক্রি করার সময় হয়েছে। সো চলুন এই গরুটা নিয়ে আমরা কথা বলি। আমরা ক্যামেরাম্যান দেখেন, আসেন, দেখেন এই যে গরুটা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি ভালোভাবে তৈরি করতে। দেখেন যে এটা কতটা টাইট গরু, হ্যাঁ, এবং এটা আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করেছি আমরা অতটুকু প্রোডাকশনও পেয়েছি, ভালোই এটা গ্রোথ করেছে আলহামদুলিল্লাহ। এটা যদি আমি উচ্চতা বলি, এই পিছনের সাইড, পিছনের সাইড উচ্চতা হচ্ছে সিক্সটি সিক্স ইঞ্চিস, ছেষট্টি ইঞ্চি পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখেন যে লেজ কত ছোট গরুর, এটা ফ্রিজিয়ান ব্রিডের গরু, এটা মূলত খুব প্রিয় একটা গরু। যাই হোক, এটা উচ্চতা হচ্ছে ছেষট্টি ইঞ্চি এবং এই গরুটার বর্তমান ওয়েট হচ্ছে আটশো সাতাইশ কেজি। আমরা আশা করছি যে এটা qurbani আস্তে আস্তে ইনশাল্লাহ এটা আমরা আটশো পঞ্চাশ কেজিতে নিব। ইচ্ছা ছিল এটাকে এক হাজার কেজিতে নেওয়ার, কিন্তু আমরা আসলে এই প্যাটার্নে আর এক হাজার কেজিতে নেওয়া যায় না, আটশো পঞ্চাশই হয়তো আমাদের থামতে হবে। তো যারা বড় গরু খুঁজতেছেন তারা চাইলে আমাদের এই গরুটা চয়েস করতে পারেন এবং একদম ন্যাচারাল একটা গরু। আমরা নিজেরা ছত্রিশ মাস যাবত এই গরুটাকে লালন পালন করেছি, একেবারে প্রতিদিন গুনে গুনে। সো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটার প্রাইস হচ্ছে মূলত, যেহেতু এটা আটশো পঞ্চাশ কেজির গরু, আমরা হিসাব করি কথা বলছি, সো এটার প্রাইস হচ্ছে আমরা আস্কিং প্রাইস করছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আর আপনারা জানেন যে Double Leaves Agro খুব বেশি দামে গরু চায় না, মানে খুব ডিস্টেন্সে গরুর দাম চায় না। সো পাঁচ লক্ষ আশি হাজার টাকা। যদি আপনারা আসেন বা মোবাইলে যোগাযোগ করেন তাহলে অবশ্যই কম বেশ করা হবে, কথা বলা হবে, কম্প্রোমাইজ তো এখানে আছেই, কিছুটা তো অবশ্যই ছাড় আছে। সো আসবেন, যোগাযোগ করবেন, দেখবেন। আর যদি কেউ চান যে গরুটা এসে দেখতে চান তাহলে আসবেন মূলত কুমিল্লা জেলার চান্দিনা থানার বড় গোবিন্দপুর গ্রামে। আপনি চান্দিনাতে এসে আমাদের নাম্বারে কল করলে আমরা আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। সেটা আমাদের খামারের সবচেয়ে বড় গরু, আসলে বলা যায় যে কুড়ে ঘরে এত বড় গরু আলহামদুলিল্লাহ। এবং আপনারা জানেন যে চাইলেই অনেক বড় গরু করা যায় না, এগুলোর জন্য আসলে অনেক শ্রম দেওয়া লাগে, রিজিক থাকা লাগে। যারা সাধারণত বড় গরু করেন তারা জানেন যে একটা গরুর পিছনে কী পরিমাণ শ্রম দেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুটা যদি এবার সেল হয়ে যায়, আমরা দোয়া করে সেল হয়ে যায়, কুরবানির উদ্দেশ্যে এটা লালন পালন করা ভালো কাজে যাক। হুম, এবং পাশাপাশি আমি চাই যে আমার এখান থেকে গরুটা নিবে উনিও যাতে স্যাটিসফাইড থাকে এবং আমরা যাতে কাঙ্ক্ষিত দাম পাই। হ্যাঁ, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে। সো আমি চাই একজন ভালো যার ক্রেতা, যিনি আসলেই কুরবানির উদ্দেশ্যে গরু দিতে চান, যার আসলে বড় গরু খুব পছন্দ, আল্লাহর জন্য সর্বোচ্চ দান করতে চান, এমন একটা ব্যক্তি আমাদের গরুটা নোক। সো এই ক্যাপ্টেন আমাদের অনেক প্রিয় ভালোবাসার জায়গাটাকে নিয়ে বারবার কথা বলতে ইচ্ছে হচ্ছে যে আসলে আপনি যখন একটা জিনিসের ছত্রিশ মাস থাকবেন, এর ভালো মন্দ নিয়ে একটু অসুস্থ হলে এটাকে নিয়ে খুব চিন্তা করবেন, রাত্রে তিনটা বাজে সিসি ক্যামেরা চেক দিয়ে দেখবেন এটা কী করছে, হ্যাঁ এটা ঠিকমতো খাচ্ছে কিনা, একবেলা না খেলেই আপনি দুশ্চিন্তায় পড়বেন কেন খাচ্ছে না। এরকম নার্চার যখন আপনি আপনার সন্তানের জন্য করেন, সন্তানের প্রতি কেমন মায়া হয়, ঠিক এমনটাই আমাদের এটার প্রতি মায়া হয়ে গেছে। এত পরিমাণ নার্চারে ছিল, এত পরিমাণ প্রিয় ছিল যে এর ভালো মন্দ দেখতে দেখতে খুব মানে খুব প্রিয় হয়ে গেছে। সো এটাই হয়তো আল্লাহ তাআলা qurbani বলেছেন যে খুব প্রিয় জিনিসকে qurbani দিতে হবে। সো আমাদের পক্ষ থেকে এটা খুবই প্রিয় জিনিস। সো কুরবানির গরু তো মাংস দিয়ে বা আসলে সারা বছরই তো গরুর গোস্ত মানুষ খায়, কিন্তু মাংস দিয়ে আসলে কুরবানির গরু জাস্টিফাই করা হয় না। এটা সৌন্দর্য, আপনি কতটা ভালো গরু দিতে চান আল্লাহর জন্য, এগুলোর উপরে কিছু ডিপেন্ড করে। সুতরাং চেষ্টা করবেন যাতে আপনিও যার কাছ থেকে কিনবেন সে না ঠকে, এবং যে বিক্রি করবো আমরা, আমরা যাতে ক্রেতা কোনোভাবেই অতিরিক্ত দাম দিয়ে গরু কিনতে না হয়, না ঠকে, ওই দিকে খেয়াল রাখতে হবে। গরু কিনে জেতার কিছু নাই আসলে, আল্লাহর পথে qurbani দিব। সুতরাং আমার পছন্দ, আপনার পছন্দ, আমি খুশি আপনি খুশি, মিলে একটা সুন্দর গরু qurbani দেওয়া হচ্ছে উদ্দেশ্য। কিন্তু গরু কিনে জিতা, ঠগা, বেশি মাংস কম মাংস, এগুলো আসলে ম্যাটার করে না এই কুরবানিতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কৃষির সাথেই থাকবেন, কৃষিকেই ভালোবাসবেন। ধন্যবাদ।